রোজ বিকেলে আতর ঢেলে তোকে সাজাবই, মেলায় যাব রিক্সা চড়ে বসবি পাশে তুই। বন্দি আছে হাজার আশা বুকের মাঝে দেখ একটু।
হ্যালো ফ্রেন্ড, রাধে রাধে। তো চলেছি তোমাদের জন্য আবার একটা নিউ vlog ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি, দিদি বাড়ি যাচ্ছি, সেখানে আমরা মেলা দেখবো আর কি।
যাচ্ছি মানে আমাদের বোনের বাড়িতে, বড় বোনকে দিয়ে আছে ওখানে ঝাড়গ্রামে। তো এখানে যুব মেলা বসেছে ঝাড়গ্রামে। তো আমরা রাত মানে সন্ধ্যার দিকে মেলা দেখতে যাব। তো অলরেডি আমরা যে বেরিয়ে পড়েছি, বাসে যাবো ভাবছিলাম, কিন্তু অলরেডি আজকে যে কুয়াশা ফ্রেন্ড সকালে উঠতে পারিনি, তার জন্য বাইকে যাচ্ছি আমরা দুজনে। তো চলো আর কি কি করে আজ তোমার সাথে সব কিছু শেয়ার করবো গোটা দিন, ঠিক আছে ফ্রেন্ড?
আগের দিন তোমাদের দেখা দেখিয়েছি আর কি মেলাটা, দিনের বেলা দেখিয়েছি।
হ্যাঁ এই গেছিলো।
তো তাই আমি ভাবলাম যে মানে কিছু দেখতেই পাইনি সেরকম আর কি, আজকে রাত্রেবেলা এই জন্য দেখবো বলে আমরা বেরিয়ে পড়েছি। আগের দিন ভালো তো দেখতেই পাইনি, মানে দিনের বেলায় তো দোকানগুলো খুলেই নি। তো আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, একদম ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ড আমরা পৌঁছে গেছি, আর এখানে vishalshopping মলে আমরা দাঁড়িয়েছিলাম কিছু কেনার জন্য, যেহেতু এখানে sale চলছে তো ভেতরে ফোন অ্যালাউ করবে না। তো তোমাদের সাথে বাড়িতে গিয়ে কথা বলছি।
A few moments later.
তো ফ্রেন্ড ফাইনালি এখন আমরা পৌঁছালাম, কি বলবো, দেখো দাদা জুতো খুলছে। এখন বাজছে দুটা আঠেরো, ঠিক আছে? এখন আমরা পৌঁছালাম, মানে বুঝতে পারছো এত দেরি হয়েছে আমাদের। ও তোমরা দেখলেই তো যে আমি shopping মলে ঢুকছিলাম, তো কিছু কিনেছি সেটাই শেয়ার করব, কেমন দেখাচ্ছে, কি হয়েছে না হয়েছে সব কিছু শেয়ার করবো একটু পরে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো। কি খাচ্ছি দেখো, আমার চিচি চিচি খাচ্ছি, বলে দাও তো।
পুচকু কি খাচ্ছ? কি খাচ্ছ রে? হ্যাঁ
লজ্জা হয়ে গেল, লজ্জা হয়ে গেল। এটা কেনে দিয়েছে বলে দাও তো মা, এটা কেনে দিয়েছে বলে দাও তো।
বল মামু,
মাম্মা, মাম্মা এনে দিয়েছে।
বল মামা, বল।
বল খাবে তোমরা চেচে কেউ?
কি বলছে? এটা কে? এটা এটা কে? এটা তুমি জিভ দেখাই দাও, তুমি জিভ দেখাই দাও। এটা কে? মা। এটা মা। হ্যাঁ, এ আরে বলছে এটা মা। এবার মা, এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা। হ্যাঁ হ্যাঁ। তো ফ্রেন্ড এখানে কাপড় তুলতে এসছে দিদি, এই যে দেখতে পাচ্ছ। আর আমি কিছুই করিনি, মানে দিদি কাপড়গুলো তুলছে এখন আর কি। একটু পরে রেডি হয়ে আমরা যাবো মেলা দেখতে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন যাইনি, একটু পরে যাব। হুম।
Three hours later.
তো ফ্রেন্ড আমরা মেলা যাওয়ার জন্য একবারে রেডি। এই যে দেখতে পাচ্ছ এখানে এক দুজন আছে, আর আমিও এখানে পুরো রেডি সামনেই। তো তবু আমরা বাইকেই যাব। আমি তো পুরো রেডি হয়ে গেছি আর সবাই রেডি হয়ে গেছে। দিদি ভাই আর আসছে, তাহলে ওরা আসলেই আমরা বেরিয়ে যাব আর কি। তো চলো দেখতে থাকো।
A few moments later.
বৌদিমণির বেনারসি শাড়ি কিন্তু দশ টাকায়, গলার হার না পেলে বৌদিমণি কোন নারী।
কি বলছো?
তাই তো বলি সবাই মিলে আসুন তাড়াতাড়ি, মা কালী গেট হাউসের কিছু নিলেই আনন্দের সাগরে পাবে।
ওখানে সব জিনিস।
তো ফ্রেন্ড তোমরা একবার দেখো রাত্রে কতটা সুন্দর লাগছে মেলাটা। তোমাদের দিনের বেলা দেখিয়েছিলাম, এই মাঠটাই দেখিয়েছিলাম, কিন্তু দিনের বেলা কেমন লাগছিলো আর রাত্রেবেলায় কতটা সুন্দর লাগছে একবার দেখো। ওই মাঠটার মধ্যেই এত নাগরদোলা, মানে সব কিছু ওই মাঠটার মধ্যেই বসেছে। দিনের বেলায় তো একদমই ভালো লাগছিল না, রাত্রেবেলায় দেখো লাইটিংগুলোর জন্য বেশি ভালো লাগছে। আর এখানে আমার মাম্মামকে মানে চাপানোর জন্য আসলাম আর কি আমরা। এর কি বলে এটাকে আমি জানি না, ছোটো বাচ্চাদের খেলার একটা জায়গা আর কি। তো এরা বললো যে আমার মাম্মাম অনেকটাই ছোট, ও পারবে না এটা মানে চাপতে আর কি। আর দেখতে পাচ্ছ একটু বড় বড় ছোট বাচ্চাগুলোই আছে, একটু বড় আর কি, কিন্তু আমার মাম্মাম অনেকটাই ছোট, তো বললো যে পারবে না বেকার।
ভালো করে ধরবি
তো ফ্রেন্ড মাম্মামকে নিয়ে প্রথমে বড়দাই চাপলো, কিন্তু মাম্মাম থাকলোই না, কারণ দিদিকে দেখতে পেয়ে গেল, তখন আর থাকলোই না, কান্না করছিল। তো এখন তাই আমার দিদি নিয়েই বসলো, দিদি আর বাবু দুজনে মিলেই চাপলো। আর আমরা এখানে ভিডিও করছিলাম ওদের। আর মাম্মাম দিদি চাপার পর আমার মাম্মাম খুব খুশি।
উপর দিকে।
তো ফ্রেন্ড এত ঘোরাঘুরির পর আমরা এসে গেছি এখানে খাওয়ার জন্য। এখানে খাবো পাপড়ি চাট। তো এখানে এক এক প্লেট পাপড়ি চাটের দাম চল্লিশ টাকা। কি বলবো ফ্রেন্ড, কি খাবো, মনে হচ্ছে এমনিই বাড়ি চলে যাব। তো যাই হোক, যতই দাম হোক খেতে তো হবেই। তারপর আমরা চলে গেছি চপ খেতে। এখানে চিকেনের চপ, ডিমের চপ, চিংড়ির চপ, পাঁশকুড়ার চপ, যত রকমের চপ হয় সব পাওয়া যায় ফ্রেন্ড। তো এখানে দিদি নিয়েছে চিকেনের চপ, আমিও ওটাই খেয়ে নিলাম একটু দিদিরটাই। তারপর আমরা এখন যাব মরণকুয়ো দেখতে। চলো চলো চলো। তো ফ্রেন্ড অনেক ঘোরাঘুরি করার পর, অনেক ভাবনা চিন্তা করার পর ফাইনালি আমরা মরণকুয়ার ভেতরে যাব। তারপর আর কি, সবাই না, আমি আর বড়দা শুধু, আর কেউ যাবে না আর কি। ফ্রেন্ড আমি মরণকুয়া কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখছি লাইফে। তো সত্যি অনেকটা ভয়ঙ্কর, অনেক কি বলবো, যারা এই গাড়িগুলো নিয়ে ঘুরছে এই মরণকুয়ার ভিতরে, তাদের লাইফের এত রিস্ক, কি বলবো সত্যি। মানে জাস্ট একটু ব্যালেন্স যদি এদিক ওদিক হয়ে যায় তো মানে অনেক কিছু ঘটতে পারে। তো ফ্রেন্ড এই মেলাতে অনেকগুলো স্টেজ আছে, এক জায়গা নয়, আলাদা আলাদা জায়গায়, আর অনেকগুলো প্রোগ্রাম হচ্ছে। তো তার মধ্যে এখানে একটা হচ্ছে, তো এটা আমরা দেখছিলাম একটু। তারপর এখন বাড়ি যাব, মেলা দেখা আমাদের কমপ্লিট। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
A few moments later.
তো ফ্রেন্ড, আমরা বাড়ি পৌঁছে গেছি আর আমরা সাথে নিয়ে এসেছিলাম মোমো আর চিকেন পকোড়া। যেহেতু আমরা সেখানে বেশি কিছু খাইনি, ওই চাট খেয়েছিলাম আর ওই একটা চিকেনের চপ খেয়েছিলাম, বাস আর কিছু না। সেটাও আবার আমি আর দিদি ভাগ করে। তাই মোমো নিয়ে এসেছিলাম। আর এখানে আমাদের মাম্মাম কী করছে দেখতে পাচ্ছ, সেও খাবে আমাদের সাথে, তাই ওখানে দাঁড়িয়ে আছে। তো খেয়ে করে কথা বলছি।
তো ফ্রেন্ড, আমরা মেলা দেখতে গেছিলাম, বাড়িও চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা কিনেছি, দারুণ একটা জিনিস, এটা অনেকদিন ধরে খুঁজছিলাম কিন্তু মেলায় সেটা গেলে খুব একটা পাওয়া যায় না। তো এটা কিনেছি, আর কিছু কিনিনি মেলাতে। আগের দিন তো গেছিলাম আমি মেলা, সেদিনেই টুকটাক কিছু কিনে নিয়েছি, আর কিছু কিনিনি। তো তোমাদের যেগুলো দেখাবো বলছিলাম সেগুলো হলো এই যে এইগুলো, এগুলো আমি বিশালে কিনলাম আজকে, সেটাই তোমাদের তখন বলবো বলছিলাম। তো এটা দাম নিয়েছে তোমার কত বলো তো, এটার দাম হচ্ছে আশি টাকা, কিন্তু এটা আমি পেয়েছি উনআশি টাকা। তোমাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ কলমে লেখা আছে, দেখাচ্ছে উনআশি টাকা লেখা আছে না, এটার দাম হচ্ছে উনআশি টাকা।
হুম
আর এটার দাম হচ্ছে তোমার একশো নিরানব্বই টাকা, এটার দাম নিয়েছে নিরানব্বই টাকা, শুধু নিরানব্বই টাকা। এই যে এখানে লেখা আছে, ঠিক আছে, এই যে লাল পেনে। তো এটার দাম শুধু নিরানব্বই টাকা। কেমন লাগছে বলো? আর এটা হচ্ছে আমার বর্দার, ঠিক আছে, এটার দাম নিয়েছে একশো উনআশি টাকা, আর এটার দাম ছিল দুশো নিরানব্বই টাকা, কিন্তু আমরা পেয়েছি একশো উনআশি টাকায়, ঠিক আছে। তো এইগুলো আমরা কিনেছি। তো ফ্রেন্ড, আজকের ব্লগটা এটাই ছিল, ঠিক আছে। আগের দিন তোমাদের মেলার অনেক কিছু শেয়ার করেছি আজকে
আজ সকাল থেকে যা কিছু করেছে সব কিছু ভিডিওতে শেয়ার করেছে ফ্রেন্ড, আমরা শেয়ার করলাম সব কিছুই।
একদম। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো আসছি তোমাদের জন্য আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। তো রাধে রাধে, টাটা।